আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে। কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরার উদ্যোগে মথুরাপুর সাংসদ বাপি হালদারের সংবর্ধনা সভা করলেন। কাকদ্বীপে আজ মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে এবং মন্টুরাম পাখিরার উদ্যোগে মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদারের সংবর্ধনা সভা করলেন। এই কাকদ্বীপে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই সভায় পঞ্চায়েত সমিতির সভাপতি মদন মোহন হালদার সহ এগারোটি অঞ্চলে গ্রাম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সদস্য সদস্যদেরও ফুলের তোড়া সহ উত্তরীয় দিয়ে তাদেরকেও সংবর্ধনা করা হয়। এতে সবাই খুশি হন। সবার লক্ষ্য আগামী ছাব্বিশ সালের বিধানসভা গঠন নিয়ে, এই উদ্দেশ্য নিয়েই সবাই এগিয়ে চললেন।
যে বিজয় উৎসব, এখানে এসে কেমন লাগলো?
খুব স্বাভাবিকভাবে খুব ভালো লাগে যখন মানুষ সম্বর্ধিত করে। অবশ্যই আমরা মানুষের সাথে থেকেছি, মানুষের পাশে থেকেছি, তাদের যে আবেগ, যে উচ্ছ্বাস, সেটাকে মর্যাদা দেওয়ার জন্য আজকে এখানে সবাই আসা, একসাথে আবির খেলা, আনন্দ করা, মিষ্টিমুখ করা, এটা বাঙালির পরম্পরা, বাঙালির ঐতিহ্য, বাঙালির কৃষ্টি, সেই কৃষ্টিটাকে তুলে ধরা।
কোন দলে ছিলেন আপনি? কেন tmc থেকে যুক্ত ছিলেন?
থেকে ছিলাম, tmc তে আছি।
আচ্ছা,
tmc থেকে আমার প্রধান
আপনি কোন আপনি কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান?
বিজেপি ছিলাম, tmc যোগ দিয়েছি উন্নয়নের জন্য।
জয়েন করেছি পঞ্চায়েত ইলেকশনের পরে, এক সপ্তাহ পর ইলেকশনে এক সপ্তাহ পরে জয়েন করা হয়েছে তৃণমূলের উন্নয়নের স্বার্থে। বর্তমানে আমি কৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নির্বাচিত হয়েছি।
আপনার নাম?
আমার নাম সুশান্ত মণ্ডল।
কাকদ্বীপ থেকে তপন কুমার দাসের report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, চোখ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।